কেউ হঠাৎ একদিন নিখোঁজ হয়ে গেল। দিন যায়, মাস যায়, বছর কেটে যায়, অথচ কেউ কিছু জানে না। আর ৭ বছর পর তার গাড়িসহ কঙ্কাল পাওয়া গেল এক পুকুরের তলায়। সিনেমা না ভাই, এটা একবারে সত্য ঘটনা। আর এই রহস্য উন্মোচন করেছে ইউটিউবের একটা ডুবুরি দল। নিখোঁজ হওয়া ছেলেটার নাম ছিল Ethan Kazmerzak. বয়স ছিল মাত্র ২২ বছর। সে থাকত আইওয়া অঙ্গরাজ্যের হ্যাম্পটন শহরে। একটা খুব সাধারণ শান্ত স্বভাবের ছেলে, পরিবারের খুব আপনজন। এই কেসে সরাসরি কোনো খুনি নেই, তবে রহস্য ছিল ইথান কোথায় গেল। ঘটনাটি ২০১৩ সালের সেপ্টেম্বর মাসের। ইথান এক বন্ধুর পার্টিতে যায়, রাতে নিজের গাড়ি নিয়ে বের হয়, তারপর আর কেউ তাকে কখনো দেখতে পায়নি। পুলিশ, পরিবার, পুরো শহর সবাই খুঁজেছে, হাজার হাজার পোস্টার, সংবাদ প্রচার, তবুও কোনো হদিস পাওয়া যায়নি। বড় সমস্যা ছিল তার গাড়ির কোনো ক্লু পাওয়া যাচ্ছিল না, না জিপিএস, না ফোন, না ক্যামেরা, সবই ব্যর্থ। এমনকি আশেপাশের পুকুরেও খোঁজা হয়েছে, কিন্তু কিছুই মেলেনি। তার বাবা মা প্রত্যেক বছর একটা পুকুরের ধারে গিয়ে প্রার্থনা করত, যদি কখনো আমার ছেলের সন্ধান পাওয়া যায়। সরাসরি কোনো অপরাধ প্রমাণ হয়নি। ধারণা করা হয় ইথান রাতে পার্টি থেকে ফেরার পথে হয়তো চালাতে চালাতে পুকুরে পড়ে যায়, আর গাড়ি নিয়ে সে তলিয়ে যায়। কেউ কিছু জানতে পারে না। ৭ বছর পর ২০২০ সালে ইউটিউব ডুবুরি দল ওই এলাকায় আসে। তাদের সোনার মেশিন দিয়ে পুকুর স্ক্যান করে তারা গাড়ির ছায়া দেখতে পায়। তারপর ডাইভ করে সেই গাড়ি তোলে, আর ভেতরেই ইথানের কঙ্কাল পাওয়া যায়। পুরো ঘটনা তারা ইউটিউবে ভিডিও আপলোড করে, আর কেসটা তখনই ভাইরাল হয়ে যায়। এখানে সরাসরি কেউ দোষী না হলেও প্রশ্ন থেকে যায়, সে কি দিক হারিয়ে ফেলেছিল, নাকি কেউ জোর করে ফেলে দিয়েছিল? ঘটনাস্থল ছিল শহরের একবারই বাইরে, একটা অন্ধকার নির্জন রাস্তা। আর সেই রাতে সে বন্ধুকে ফোন করেছিল, মানে সে হেল্প চাচ্ছিল। এখনো কোনো অপরাধী ধরা পড়েনি। পুলিশ বলছে যথেষ্ট প্রমাণ নেই, কিন্তু এই কেস প্রমাণ করেছে টেকনোলজি, ইচ্ছাশক্তি আর মানবতা থাকলে ৭ বছরের পুরানো রহস্য উন্মোচন হতে পারে। ইথানের পরিবার ইউটিউব ডুবুরি দলকে কৃতজ্ঞতা জানিয়েছেন। এই কেস শুধু একটা মৃত্যুর গল্প না, এটা আশা, ভালোবাসা আর নির্ভরতার গল্প। আমরা অনেকেই ইউটিউবকে শুধু বিনোদনের জায়গা ভাবি, কিন্তু এই ঘটনা প্রমাণ করে ইউটিউব পারে জীবন বদলাতে আর হারিয়ে যাওয়া সত্য সামনে আনতে।